শিক্ষাবিদদের সমন্বয়ে শিক্ষা কমিশন দেখতে চাই আমাদের এই শান্তিপ্রিয় কথা যদি করোনা হয় এরপরে আমরা প্রয়োজনে মিটা অঙ্গলি করতে দেওয়া হবে না মరికর ন মరికর রাইট না মনে বৈবাহিক ধর্ষণ নাম দিয়ে বৈবাহিক ধর্ষণ আর গর্ভ গর্ভ ধারণ কেবলমাত্র মানবতার বিরুদ্ধি অঙ্গ সংযুক্ত করে আগুন করতে চায় এই সকল বিষয়গুলোকে যদি আপনারা বন্ধ করতে না পারেন এন্ডিওদেরকে বলি অর্থনৈতিক ক্ষেত্রে কাজ করবেন ভালো কথা ধর্মীয় অঙ্গনে যদি কেউ সমাজ আমরা গড়ে তুলব ইসলামী সমাজ গড়ে তুলব ইসলাম মানেই হবে বৈষম্যভুক্ত সমাজ ব্যবস্থা আমরা এ জমিন पडिर जय filtकश मह वहष। कब ले� flatsक ब førजे बय

وآخر الأعوانا الحمد لله رب العالمين.